মাদ্রাসার আসা বসা এই পরিবেশে আল্লাহ পাক রেখেছেন, এই জন্য রবের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ইসলামা, দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মাদ্রাসা, যত মাদ্রাসা আছে এগুলোর মূল হলো ছাত্র আর ওস্তাদ। বিল্ডিং, আনুষঙ্গিক আয়োজন এগুলো সহায়ক, কখনো আছে কখনো নাই, আজকে আছে কালকে নাই, ভালো হবে খারাপ হবে, পরিবেশ কোনো জায়গায় পরিবেশ সুন্দর, কোনো জায়গায় পরিবেশ অসুন্দর, কোনো জায়গায় বিল্ডিং আছে অনেক ভালো, কোনো জায়গায় বিল্ডিং নাই। তো এগুলো মূল ভিত্তি না, মূল উস্তাদ ছাত্র, এই দুটোই হলো মূল। দারুল উলুম দেওবন্দ শুরু হয়েছে গাছের নিচে, ডালিম গাছের নিচে, ডালিম গাছের নিচে। এখানে কোন ভবন ছিল? কি ছিল? ছাত্র ছিল আর উস্তাদ ছিলেন, আর কিছু ছিল? আর কিছু ছিল। উস্তাদের কাছ থেকে ছাত্ররা এলেম নিয়েছে, পরবর্তী ছাত্রদের কাছ থেকে তার ছাত্ররা এলেম নিয়েছে, পর্যায়ক্রমে এলেম সারা বিশ্বব্যাপী ছড়িয়েছে। এভাবে এলেমের প্রচার এবং প্রসার ঘটেছে। তার মানে সবকিছুর মূল ছাত্র এবং উস্তাদ। ঠিক আমাদেরও মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের একটা শাখা, সারা বাংলাদেশের না, সারা পৃথিবীর যত কম মাদ্রাসা আছে এই সবগুলোর মূল দারুল উলুম দেওবন্দ। সেখান থেকে শাখা প্রশাখা হিসেবে ছড়িয়ে ছিটিয়ে আমাদের এই মাদ্রাসাগুলো এসেছে। তো সেই হিসাবে আমাদের এই মাদ্রাসাটাও সে দারুল উলুম দেওবন্দের একটা শাখা হিসেবে আমরা আমাদের সকল কার্যক্রম দারুল উলুম দেওবন্দের নীতি, আদর্শ, চিন্তা, চেতনা, পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়নের চেষ্টা করি। তো আমাদের এই মাদ্রাসাটা আজকে যে অবস্থায় আছে, বিগত সময়ে এরকম ছিল না, আস্তে আস্তে এই পর্যায়ে আসছে। আরো ভবিষ্যতে আল্লাহ চাহে তো আল্লাহ যেভাবে চাবেন এই মাদ্রাসাটা তার গতিতে সামনে আগে বাড়বে, আগে বাড়বে। সেই আগে বাড়ার হিসাবে এই প্রতিষ্ঠান।